বন্ডামি সড়ি বার করলাম, সড়ি শালার ফুদা এসব জানার লগে বন্ডামি করস কেন? দুনিয়ার তাবিজ তোমার দি আই ওমা তোর কথা তোরই বালাল্লা বলি হেড়ে গেছি, যাইবার হরে দিয়ে যে এতে মান্য হলা দুয়ালে ভরেছে। বন্ডামি করস আর লগে।
কোন কাকা মাইলা দুগলে ভরেছে?
রাখ, আমি বিলে তোর লগে কথা কম, তুই বিলে কতক্ষণ আইবি? হলো দুয়ারে কতক্ষণ আইবি এন ক।
কোন কাকা এই যে
আরে তোর তো কথা কইতে পারি না, কথা কই দেওয়ার এরপর কিনলে বারবার ভাত করলো ওরে বাতে যা।
পাঞ্জাবি টাঞ্জাবি লাগায়, হাজি গামছা টামছা লাগায়, কোথায় গেছেন কাকা?
গেছি গুনিনের কাছে,
হ্যাঁ, আপনার আবার কি সমস্যা?
গুনিনের কাছে গেছি বাচ্চার লাই।
কি গুণের কাছে বাচ্চা লেগেছেন কাকা, বুঝলাম না।
আরে বাবারে ওই আর বাতি যে গিয়া কজন কি কাকা একজন গরম গুনিন আছে, এতে বলে মাটির এনে মুখ করে ধরে ধরে বলে ফুসফাস করে কি কো হুমাই দিলে বলে মিষ্টি হয়ে যায়। দুনিয়ার আলতু ফালতু দুনিয়ার আজগবি যেগুলা শুনবের কথা এগুলা বেকাতে আর শুনাইছে। যা শুনছি শুনবার ওরে গুনিনের কাছে গেছে, যাইবার ওরে তুই আর দূরে বসছি।
হ্যাঁ, মানে এটা মনে হয় নিয়ম কেন, মানে দুই হাত দূরে যাই বইবের নিয়ম।
ইয়া কইছি বুঝছিস কোনটা নিয়ম? এটা আমার নিয়ম, কারণ আমি খবিসের লগে বসি না।
খবিস বলতে
হাতে মনে হয় আমার মনে হয় মিনিমাম দেড় থেকে দুই মাস গোসল করা। কি বাজে গন্ধ বার রাতের গাতুন।
তো বাজে গন্ধ বাইর হলে হাতের কাছে গেছেন কিনলাম আপনি মিয়া?
আরে বাবারা গেছি তো বাচ্চার কথা শেষ করি না, যা খেটে গেছি যাবার ওরা হাতেরে বলে প্রথমে এন্ট্রি ফি বলে এটা পাঁচশো এক টাকা দিতে হইব। তো আমি পাঁচশো এক টাকা বাঙ্গা এক টাকা মুখন্ডে আমি সাতশো টাকা দিছি, লগে দশ টাকা দিছি।
হ্যাঁ,
এক কইছে পাঁচশো দশ টাকা দিছি, আপনারা ন টাকা হেরিয়ে দেওয়া লাগতো না। এদের ঘুরে কয় যে কয় না কাগজের নোট দিতে হবে একটা, পয়সা দিতে হবে একটা, পাঁচশো টাকার একটা কাগজের হইতে হবে আর একটা একটা শিখি হইতে হবে। এবার আমি কোনটা যাবো বাতি যা যাক, এটা হাতে নিয়ম বলে।
নিয়ম। হ্যাঁ
এবার লগে দোকান একখান আসলো, হেঁটে যায় টুনি চানাচুর খাইছি ফর ফর নৌকা ন টাকা দি একটি নিয়ে গুনারি যা বাইয়ে চারি কে মিয়ারি খাই হাতে তোর কোন রকম একটা নিয়ে হয়েছে কান লই পাঁচশো এক টাকা মিলাই দি হাতে দিছি। দিবার ওরা হাতে ফট করে আর হাতে কাছে রে বাবু দিচ্ছে, হাতে এনে দিছি হাত দূরে না এভাবে দিছি হাতের চাইছে চাই কয় যে আপনি তো বিয়া আরেক গিয়ে করবেন, যাক বিয়া আরেক গিয়ে করবেন কইছে মনে মনে একটু খুশি, ওটা বিষয় না।
হ্যাঁ হ্যাঁ,
ফট করে চাইটা কয় আপনার ওয়াইফের ভিতরে আমি কিছু আচ্ছা আর হাতে আর ওয়াইফের সমস্যা দেখে বলে, কয় যে আপনার ওয়াইফের ভিতরে আমি কিছু সমস্যা দেখিয়ে আমি আপনার একটা তাবিজ দিয়ে তাবিজটা আপনার ওয়াইফের কাইলের ভিতরে লাগাই দিবেন। এক কইছে বাবারা আমি তো ওনার বিয়া করে।
তো আপনি বিয়ে করেন না, বাচ্চা কোন তো নেবেন?
আরে বাবারে কি কথাবার্তা কথাটা আশরাফুল্লাহ কি জানে, আমি যদি বিয়ে করি আমি বুঝি বাচ্চা খাইবেলে বুঝি গুণের কাছে যাবো, বিয়ে করলে বাচ্চা তো বেটা আল্লাহ দিব, মহান আল্লাহ রাব্বুল আলামিনের কাছে যদি আমি দুই হাত তুলি দোয়া করি আল্লাহ কি বেটা আমার না আবার করবো? আমি বাচ্চা বুঝি হাতের কাছে যাবো কেন? বিয়ে করে নুজে হিললে বুঝি হাতের কাছে গেছি, কারণ আর বাতি যে ঘুরে কয় গুনিন বালা গুনিন বালা গুনিন অসাধ্য সাধন করতে পারে, কয় হাইল না যে বাচ্চা দিতে হাইল না যে।
আরে কাকা নাড়ামি কথা কই না, আসলে কাকা এমনি বন্ড লোক বাই গেছে, কিন্তু কিছু কিছু লোক আছে আর কেমন জানি মনে হয় মানে সুবিধার আছে কোরআন এবং হাদিসের আলোকে চিকিৎসা দে, আর এগুলোর কাছে যাইতেন, আপনি গেছেন খুব বন্ডর কাছে, আর গুণিন টুনিন এগুলো বালানো বুঝছেন কাকা, মানে বাস্তব কথা সত্যি কথা দিয়ে জানেননি, গুণিনের কাছে যেতে গেছে হাতে বড়া খাইছে।
ওই ওই জিনিসটাই তো আমি তো দিন শেষে এটা নিজে যাই প্রমাণ আই গেলাম খোদ।